ডিমের কারি কিন্তু সবসময় একটু কষা কষা খেতেই ভালো লাগে, কিন্তু এখন যা গরম পড়েছে এই গরমে কিন্তু কষা কষা যে কোনো সবজি খাওয়াই একটু মুশকিল, বিশেষ করে পেটের পক্ষে, মানে হজমের জন্য। তাই আজকে ডিম প্রেমীদের জন্য নিয়ে এসেছি হালকা পাতলা ডিমের একটি রেসিপি। প্রথমে সামান্য নুন দিয়ে ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। ডিম সেদ্ধর সময় নুন দিলে ডিমগুলো সাধারণত ফেটে যায় না, তাই সবসময় আমি ডিম সেদ্ধর সময় ডিমগুলোতে একটু নুন দিয়ে তারপর সেদ্ধ করি। সেদ্ধ ডিমগুলো থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার হলুদ আর নুন দিয়ে ডিমগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। ডিমগুলো হলুদ আর নুন মাখানোর আগে কিন্তু ছুরি দিয়ে ডিমের গায়ে অল্প অল্প ছেদ করে নিয়েছি, যাতে ঝোলটা ডিমের ভেতর পর্যন্ত যেতে পারে। এবার কড়াতে তেল গরম করতে বসিয়ে দিলাম। আমি রান্নাটা সর্ষের তেলে করবো দেখে এখানে 1 টেবিল স্পুন দিয়ে দিলাম সর্ষের তেল। এবার এতে ডিমগুলো দিয়ে ভেজে নেব। ডিম কিন্তু কখনোই বেশি ভাজবে না, তাহলে ওপরের পাটটা শক্ত হয়ে যায় আর খেতে ভালো লাগে না। তাই হালকা করে ডিমগুলো ভেজে নিচ্ছি। হালকা লাল হলেই ডিমগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখা আছে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট এভাবে উল্টে পাল্টে ডিমগুলোকে হালকা লাল করে ভেজে নিলাম। এবার এই ডিমগুলোকে তেল থেকে তুলে নিয়েছি। একই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। এখানে চৌকো একটা মাঝারি সাইজের আলুকে দু টুকরো করে কেটে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব, তাহলে দেখতে ভালো লাগবে আর খেতেও কিন্তু বেশ মজার হবে। প্রায় 2 থেকে 3 সেকেন্ড মতো এইভাবে নাড়াচাড়া করে একটু ঢাকনি দিয়ে ঢেকে দেবো আর লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার তেল ছেঁকে আলুগুলোকে তেল থেকে তুলে নেব। বেশ খানিকটা তেলই আমি এখানে ব্যবহার করেছিলাম বলে আরও কিছুটা তেল বেঁচে গেছে। এবার এই তেলেই কিন্তু আমি ডিমের ঝোল রান্না করব, আর এক্সট্রা কোনো তেল ব্যবহার করছি না। এখানে দিলাম একটা তেজপাতা, হাফ টিস্পুন দিয়ে দিলাম গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা। তোমরা চাইলে ঝালটা বাড়িয়ে নিতে পারো। এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এভাবে লম্বা লম্বা কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি ডিমের এই ঝোল রান্না কিন্তু কোনো বাটা মশলা ব্যবহার করব না, কাটা মশলাতেই আমি পুরো সবজিটা রান্না করব। দিয়ে দিলাম গ্রেটেড আদা। এবার আদা আর পেঁয়াজ কয়েক সেকেন্ড এভাবে ভেজে নেব। পেঁয়াজ একটু নরম হলেই তারপর এর মধ্যে দিয়ে দেব বাকি উপকরণ। এবার এতে দিয়ে দেব রসুন কুচি আর টমেটো কুচি। এখানে 7 থেকে 8টি রসুনের কলিকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটি মাঝারি সাইজের টমেটো, যেগুলো বীজ ফেলে দিয়েছি আর এরকম চৌকো চৌকো টুকরো করে কেটে নিয়েছি। এবার এই টমেটো আর রসুন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর হলুদের গুঁড়ো। এই নুন আর হলুদের গুঁড়ো দিয়ে টমেটো, রসুন, পেঁয়াজ আরও কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেম লোতে রাখা আছে। প্রায় 10-12 সেকেন্ড মতো এভাবে নাড়াচাড়া করে একটি ঢাকনি দিয়ে ঢেকে দিলাম আর মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য অপেক্ষা করলাম। প্রায় 2 মিনিট মতো হয়ে গেছে। এই দেখো সব উপকরণগুলো কিন্তু বেশ সুন্দর করে সাতলানো হয়ে গেছে বা ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো। ধনে আর জিরে এবার খুব ভালো করে এইভাবে আলুর সাথে কষিয়ে নিতে হবে। কয়েক সেকেন্ড এভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব জল। ঝোলটা যেহেতু একটু পাতলা হবে তাই একটু বেশি পরিমাণে জল ব্যবহার করতে হবে। এখানে আমি 2.5 গ্লাস মতো জল ব্যবহার করছি। তোমরা যদি কম ডিমে রান্না করো তাহলে 2 গ্লাস বা 1.5 গ্লাস দিলেও চলবে। এবার খুব ভালো করে জলের সাথে সব উপকরণগুলো এভাবে মিশিয়ে দেব আর তারপর একটি ঢাকনি দিয়ে ঢেকে দেব আর হাই ফ্লেমে প্রায় 10 মিনিট মতো আলু সেদ্ধ করে নেব। 8 মিনিট হয়ে গেছে, চেক করে নিই আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। আলু এখনও সেদ্ধ হতে কিছুটা বাকি আছে। আবারও ঢাকনিতে ঢেকে দেব আর 5 মিনিট মতো ঝোল ফুটিয়ে নেব। প্রায় 15 মিনিট হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এবার কিন্তু আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। আলু পুরোপুরি সেদ্ধ হলেই কিন্তু তারপর ডিমগুলো ব্যবহার করবে, তা না হলে কিন্তু ডিমগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে আর বেশিক্ষণ ডিম সেদ্ধ হলেও কিন্তু তার টেস্টটা নষ্ট হয়ে যায়। ডিম দেওয়ার পরে আবারও সব উপকরণগুলোকে একবার এইভাবে নাড়াচাড়া করে নিলাম আর তারপর মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিট মতো ঝোল ফুটিয়ে নিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা। তোমাদের কাছে ধনে পাতা না থাকলে তোমরা কিন্তু গরম মশলা ব্যবহার করতে পারো। আমি খুব হালকা করে ডিমের ঝোলটা বানাচ্ছি যাতে খুব সহজেই গরমকালে ঝোলটা সবাই হজম করতে পারে। এইভাবে আরও 2 মিনিট মতো ঝোল ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দেব। তো বন্ধুরা দেখো কত সহজেই হালকা পাতলা ডিমের একটা ঝোল আমি বানিয়ে ফেললাম, যা সকলেই খুব তাড়াতাড়ি হজম করে ফেলতে পারবে। যদি রেসিপিটি তোমাদের ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন এসেছো তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে সবাই, বাই বাই।